এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বুনিয়াদপুর পুরসভার সরাইঘাট এলাকায় বিরল প্রজাতির সাপ দেখতে পেলেন এলাকার বাসিন্দারা। এই নিয়ে আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। প্রচুর কৌতূহলী মানুষ ভিড় করেন সরাইঘাট এলাকায় ওই বিরল প্রজাতির সাপটিকে দেখার জন্য। খবর পেয়ে ছুটে আসেন বন দপ্তরের কর্মীরা। প্রায় এক ঘন্টা অপেক্ষার পর বন দপ্তরের লোকজন এসে ওই বিরল প্রজাতির সাপটিকে উদ্ধার করে নিয়ে যান এবং আগামীকাল শুক্রবার এই বিরল প্রজাতির সাপটিকে ছেড়ে দেওয়া হবে raiganj এর কুলিক পক্ষী নিবাসের সবুজ বনাঞ্চলে। এই বিষয়ে এলাকার বাসিন্দা উদয়পাল কি বলছেন শুনুন।
রয়েছে
সরাইহাট পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে রাস্তাতে গাড়ি থেকে পড়ে গেছে না কোথা থেকে এসছে একটা অ্যানাকোন্ডা সাপ। সেই সাপকে দেখে আমরা সুরক্ষিতভাবে সাইড করলাম, করে বন দপ্তরকে এবং সাংবাদিকদের আপনাদের খবর দিয়েছি যাতে সাপটা উদ্ধার হয়। বিরল প্রজাতির সাপ, এই সাপটা সরাইহাটে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে পাওয়া গেছে।
কি সাপ, কি সাপ বলে মনে করছেন?
কি মনে হচ্ছে?
এটা অ্যানাকোন্ডা বলছে সবাই।
কোথা থেকে আসলো কি মনে হচ্ছে?
এটা কোথা থেকে এসছে বলতে পারছি না, রাস্তাতে পেলাম, গাড়ি থেকে পড়েছে না হলে এই জঙ্গল থেকে এসছে। আমরা
কি লোকজন কি মানে দেখার জন্য প্রচুর ভিড় করে,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, হাজার হাজার লোক এসছে দেখার জন্য।
কি মনে করছে সবাই, কি সাপ?
সবাই তো এক একজন এক এক রকম মতামত, তবে এটা যেটা গুগলে যেটা দেখলাম তাতে অ্যানাকোন্ডা বলছে সবাই, গুগলে অ্যানাকোন্ডাই মনে হচ্ছে।
কতটা আতঙ্কিত আপনারা?
কোনো আতঙ্কিত না, এটা বিরল প্রজাতির সাপ যাতে নষ্ট না হয় তার জন্য আমরা বন দপ্তরের হাতে দিলাম। এটা আমাদের দেশের সম্পদ, সুরক্ষিত রাখা আমাদের দায়িত্ব।
আপনার নাম?
উদয় পাল।
অন্যদিকে স্থানীয় মানুষ raiganj কুলিক পক্ষী নিবাসে অ্যানাকোন্ডার মতো বিরল প্রজাতির সাপ ছাড়া নিয়ে রীতিমতো সংশয় প্রকাশ করছেন। এমন সাপ ডুয়ার্সের জঙ্গলে ছাড়ারও দাবি জানিয়েছেন। শুক্রবার শেষমেশ বন দপ্তরের কর্মীরা কি করেন সেটাই এখন দেখার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.